এই ফুলতলী রহমতুল্লাহ আলাইহি যদি বাংলার জমিনে না আসতেন তাহলে সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত আমরা করতে পারতাম না, ঠিক কি না? আজকে যে বাতিল ফেরকা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে কথা বলতেছে, আমরা তাদেরকে বলবো দেখি এক হাজার এতিমদেরকে খাওয়াইয়া দেখাও, সম্ভব হবে না। হবে? আওয়াজ দিয়ে বলেন, হবে? হবে না। আজকে বালাই হাওরে যেই পরিমাণ পনেরো জানুয়ারি ইসালে সব মাহফিল হয়, দেখি এই মানুষগুলার জায়গা করে দাও, পারবে না। ওই ফুলতলী ছাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির বিরুদ্ধে যারাই বলবে তারাই বাতিল, ঠিক কিনা? কারণ হলো সৈয়দপুরের জমিনে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের জন্য সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহি নিজের তাজা রক্ত দিয়েছেন, ঠিক কিনা? আজকে যারা সুন্নি সুন্নি বলতেছে, আহলে সুন্নাত ওয়াল জামাত যারা বলতেছে, কোন জায়গার মধ্যে তারা রক্ত দিয়েছে একটি প্রমাণ দেখাও। আজকে সিলেটের মধ্যে অনেক বাতিল আছে, ফুলতলী ছাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির ট্যাগ লাগাইয়া তারা মাহফিল করে, ঠিক কিনা? যখন সিলেট থেকে বাইর হয়ে যায় তখন তাদের মুখের মধ্যে যে বুলি আছে ওইগুলা চালাইয়া দেয়। এই ধরনের বাতিল যারা আছে, গরম সুন্নি আমরা বলি না, গরম সুন্নি বলি না, এই ধরনের গরম সুন্নি যারা আছে তাদেরকে আমরা বয়কট করব, ঠিক কিনা? কারণ হলো আমাদের বীর মুর্শিদ সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহি জীবনের তাজা রক্ত দিয়েছেন। শুধু তাই না, ফুলতলী ছাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি সারাটা জীবন এতিমদের জন্য, সারাটা জীবন টাকা পয়সা জমিন যা আছে সবকিছু উজাড় করে দিয়েছে, ঠিক কিনা? আমরা সবাই ফুলতলী ছাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহিকে অনুসরণ করতে চাই কিনা? সবাই হাত উঠে বলেন চাই কিনা? এই জন্য তো আমরা বলি, তুমি ফুটেছিলে ফুল ফুল তলিতে, ফুটেছিলে ফুল ফুল তলিতে মহান গৌরবে, মশগুল হলো দেশ মহাদেশ তোমার সৌরভে। সবাই, তুমি ফুটেছিলে ফুল ফুল তলিতে, ফুটেছিলে ফুল ফুল তলিতে মহান গৌরবে, মশগুল হলো দেশ মহাদেশ তোমার সৌরভে, মশগুল হলো দেশ মহাদেশ তোমার সৌরভে। লক্ষ বোমর গুনগুনিয়ে গায়ে যে তোমার গান, শামসুল উলামা তুমি হে প্রিয় সুলতান, ঠিক কিনা? লক্ষ বোমর গুনগুনিয়ে গায়ে যে তোমার গান, শামসুল উলামা তুমি হে প্রিয় সুলতান। তোমায় নিত্য তোমায় খুঁজতে পারি, নিত্য তোমায় খুঁজতে পারি আমার অন্তরে। মশগুল হলো দেশ মহাদেশ তোমার সৌরভে, মশগুল হলো দেশ মহাদেশ তোমার সৌরভে। তুমি ফুটেছিলে ফুল ফুল তলিতে, ফুটেছিলে ফুল মহান গৌরবে। মশগুল হলো দেশ মহাদেশ তোমার সৌরভে, মশগুল হলো দেশ মহাদেশ তোমার সৌরভে। সবাই বলুন মারহাবা।